আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ সন্ধ্যায় প্রধান উপদেষ্টার যে ভাষণটা হল সেই ভাষণটা নিয়ে অনেক অনেক বড় ভাষণ দিয়েছেন অনেকগুলি ইস্যু নিয়ে এসেছেন আহ নিয়ে আলোচনা করা যায় কিন্তু আমি সকল নিয়ে আলোচনা করবো না আমি তাৎক্ষণিকভাবে কেবল নির্বাচনের তারিখ নিয়ে দু তিনটা কথা বলতে চাই উনি ঘোষণা করেছেন যে আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের শুরুর দিকের যে কোনো একদিন নির্বাচন হবে না কোনো সন্দেহ নেই এই জন্য উনাকে ধন্যবাদ দিতে হবে এই কারণে যে উনি অনেক বলা হওয়ার পর উনি একটা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করলেন আগে তো একটা অনির্দিষ্ট অবস্থায় ছিল মানুষ বুঝতে পারছিল না কবে নির্বাচন হবে এই তারিখ দেওয়াটা আমি মনে করি একটা পজিটিভ দিক কিন্তু পাশাপাশি আমি এটাও বলতে চাই যে এপ্রিলের ফার্স্ট উইক কেন এপ্রিলের মানে মাঝামাঝি কেন মাঝামাঝি সময় প্রথমার্ধ কেন ওই সময় করলে কি লাভ অথবা এর আগে করলে কি ক্ষতি জানুয়ারিতে করলে কি ক্ষতি জুনে করলে জুনে প্রথমে করতে চেয়েছিলেন যুগ পর্যন্ত ওটাকে এগিয়ে এনে এপ্রিল করেছেন এটা একটা পজিটিভ দিক কোনো সন্দেহ নেই কিন্তু তার আগে কারণ নয় উনি বলেছিলেন আগে থেকে বলেছেন যে ম্যাক্সিমাম রাজনৈতিক দলগুলো যা চাইবে যেভাবে চাইবে উনি সেভাবেই নির্বাচনের কথা বলবেন উনি যখন জাপান গেলেন জাপান যে উনিবার বলেন যে আমার একটিমাত্র দল ডিসেম্বর নির্বাচন চায় তারপরে ঐক্যমত্য যে সভাটা হলো সভা সেখানে তার রাজনৈতিক দল দেখা করেছে এবং এই আঠাশটা দলের মধ্যে পঁচিশটা দলই বলেছে তারা ডিসেম্বর তার আগে নির্বাচন চায় আর আমি পরে শুনেছি তিন তারিখে আমি দেখলাম একটা অনুষ্ঠানে জামাতের পক্ষ থেকে বলা হলো তারা এপ্রিলের মধ্যে নির্বাচন চায় বিষয়টা কি জানানো প্রধান উপদেষ্টা জামাতের পক্ষ নিলেন বিএনপি সহ আর বাংলাদেশের যে পঁচিশটা দল নিবন্ধিত দল বললেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় উনি সেটাকে উপেক্ষা করলেন কেন করলেন এটাকে ইচ্ছাকৃত আমার মনে হয় এটা ইচ্ছাকৃত উনি বিএনপি বোঝানোর চেষ্টা করলেন তোমরা যত কিছুই বলো না কোন তোমাদের কথা কোনো গুরুত্ব আমার কাছে নেই আমি যেভাবে চাইবো সেভাবে হবে ইলেকশন এবং উনি এপ্রিলের মধ্যে কেন এপিল এপ্রিলে কি সুবিধা

পৃথিবীর অন্য কোনো দেশে ফিনিশটি দেয় বলে আমার কাছে মনে হয় না আপনি কি করেছেন সেটা আপনি বলার দরকার পাবে না এটা আমরা জানি আপনি যে কাজটা করেছেন কাজটা তো এই দেশের জনগণের জন্যই করেছেন এই দেশের জনগণ হিসেবে আমরা সেটা টের পাই না আমাদের তো টের পাওয়ার কথা যদি আমরা টের পাই সেটা আপনি বলার দরকার নাই আর যদি আমি টের না পাই তাহলে আপনি বলে কিলাম বাট উনি সে আগের পদ্ধতি তিনি কিন্তু ভাষণটা দিলেন উনি কি কি করেছেন কি করলে কি হবে কি হতে পারে এগুলি সব বললেন কিন্তু এগুলি ওনার মূল কাজ ছিল না আসলে ওনার মূল কাজ হলো নির্বাচন উনি তার সঙ্গে যুক্ত করেছেন বিচার এবং সংস্কার সংস্কার উনি কখনোই শেষ করতে পারবেন না এটা কখনো সম্ভব না কারণ সংস্কারগুলি কি হবে একটি সংস্কার প্রস্তাবনা আকারে থাকবে উনি এটা বাস্তবায়ন কিভাবে করবেন কোন আইনে বাস্তবায়ন করবেন উনি বাস্তবায়ন করলেন পরবর্তী সরকার এসে মানলো না সংস্কার হলো এই দেশের মানুষ সংস্কার পেল পেল না তো পরবর্তীতে যারা ক্ষমতায় আসতে পারে বলে এখন পর্যন্ত সাধারণ মানুষ ভাবছে তাদের কথা তো উনি রাখেন নাই এখন এই যে আপনি বিএনপির কথা রাখলেন না তাহলে যদি বিএনপি ক্ষমতায় আসে বিএনপি অনার করবে যদি না করে আপনি কি করতে পারবেন তখন মাঝখান থেকে হলো এই কাজগুলো করতে যে আপনি আমাদের মত সাধারণ মানুষ যারা আছে তাদের প্রত্যাশার মৃত্যু ঘটালেন আমাদের দুর্ভোগের মধ্যে ফেলে দিলেন কাজে এদের লাভটা কি আমার কি যেন মনে হয় যে এটা হলো কি ম্যাক্সিমাম রাজনৈতিক দল ম্যাক্সিমাম সাধারণ মানুষ তাদের যে প্রত্যাশা সেই প্রত্যাশাকে উনি ইগনোর করলেন অবহেলা করলেন অবহলে করে উনি যে তোমরা সবাই যা চাও সেটা হবে না আমি একা যা চাই তাই হবে উনি নিজেকে সংখ্যাগরিষ্ঠ জনগণের সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দলের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করালেন কেন আমি মাঝে মাঝে চিন্তা করি ওনার তো বয়স হয়েছে না পৃথিবী থেকেও যাওয়ার সময় হয়ে গেছে উনি তো অনন্তকাল বাঁচবেন না পৃথিবীর কেউ অনন্তকাল বাঁচে না এটা আল্লাহ দুনিয়া নিয়ম না উনি যেমন চলে যাবেন উনি কিনিয়ে যাবেন অথচ ওনার সুযোগ ছিল কিন্তু ওনার সুযোগ ছিল উনি এমনিতে সম্মানিত ব্যক্তি নোবেল পেয়েছেন অনেক সম্মানিত যেভাবে পেয়েছেন তো অনেক সম্মানিত ব্যক্তি এখন উনি কিন্তু সমস্ত রাজনৈতিক দলের মাথার মনি হয়ে থাকতে পারতেন এ দেশের মানুষের মাথার মনি হয়ে থাকতে পারতেন মানুষটাকে মাথায় করে রাখত যদি উনি জনমতকে সম্মান দেখাতেন এবং জনমতকে সম্মান দেখানোর সর্বশেষ সুযোগটাও উনি আজকে নষ্ট করলেন এতদিন যা বলেছেন বলেছেন উনি যদি বলতেন যে আমি ডিসেম্বরের নির্বাচন দেব তাহলে সমস্ত দেশের মানুষ সম্মান করতো এবং বলতো উনি যা করেছেন ভালো করেছেন এবং আছে এই ছয় মাসে সংস্কার প্রস্তাবনা গুলি কি এক জায়গায় আনা যাবে না আর এক গো ধরেছেন বিচার সম্পন্ন করবেন আপনি বিচার সম্পন্ন করতে পারবেন লুথ বাবুর সাহেবের কথা মনে আছে এই ভদ্রলেকের ফাঁসির আদেশ হয়েছিল আরো তেরো বছর আগে সে ফাঁসিকে করা গেছে কেউ করতে পারছে পায়নি তো এটাই স্বাভাবিক বিচারিক প্রক্রিয়া বিচারে তো তাড়াতাড়ি হবে না বিচার তো দেরি হবে একটা হত্যা প্রচেষ্টা হয়েছে হত্যা হয় নাই কিন্তু একটা হত্যা প্রচেষ্টা হয়েছে বলে বলছেন তার জন্য দুইশো তিনশো লোকে আসামি করছেন সমস্ত শিল্পীদেরকে আসামি করছেন ঢুকাচ্ছেন ওদের আবার জামিন হচ্ছে না এগুলো আমরা দেখছি না মাঝখানে আমি ডেভিড বার্গনে একটা লেখা পড়লাম উনি এটাই বলেছেন কিন্তু যে বিনা মানে আপনার কারণে যে জামিন দেওয়া বিনা তদন্তে তাদের জামিন সরি বিনা তদন্তে গ্রেপ্তার করা জামিন না দেওয়া এগুলি কোনো সুবিচারের নমুনা নয় আমি এটা বলে হচ্ছে এই ইউনুসেবের বলে হচ্ছে মব কালচার ইউনুসেবের বলে হচ্ছে এগুলি কি ভালো কিছু ভালো কিছু না এবং এটাকে উনি আরো দীর্ঘায়িত করতে চাচ্ছেন আমি আমি জানি না শেষ পর্যন্ত বিএনপি কি করবে আমি মনে করি বিএনপির সংঘাতে না যাওয়া ভালো বিএনপি আজকে আলোচনায় বসেছে হয়তো আমার এটা প্রচারিত হতে হতে বিএনপির সিদ্ধান্ত আমরা জেনে যাব কি হবে আমি জানি না কিন্তু আমি মনে করি উনি যখন গো ধরেছেন দেশটাকে যেন সংঘাতের দিকে কেউ নিয়ে না যায় আমরা সংঘাত চাই না উনি যখন গো ধরেছেন ধরেছেন আমি মনে করি বিএনপি কি করবে আমি জানি না তবে আমি মনে করি এটা নিয়ে সংঘাতের দিকে যাওয়া প্রয়োজন নাই নির্বাচনটা হোক শান্তিপূর্ণভাবে নির্বাচনটা হোক আরেকটা কথা বলে শেষ করি সেই নির্বাচন হয় ডক্টর সাহেব এ পর্যন্ত যত কাজ করেছেন সেই এনসিপির গঠন থেকে শুরু করে আজকে নির্বাচনের তারিখ ঘোষণা করা পর্যন্ত উনি কিন্তু নিরপেক্ষতা বজায় রাখতে পারেননি ম্যাক্সিমাম দলের কাছে ওনার গ্রহণযোগ্যতা আমি মনে করি সেই পর্যায়ে নাই ওনার কি নিরপেক্ষ বলা যাবে না আমরা কি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাই প্রর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ